বায়তুল রাসূল জিন্দাবাদ, হিন্দু রাসূল জিন্দাবাদ, ইসলামিক ফ্রন্ট জিন্দাবাদ, আহলে বাইত জিন্দাবাদ, পাক জিন্দাবাদ। আমি চ্যালেঞ্জ করছি আল্লাহর রহমতে মুসলমান জাতি বিজয় হবে এবং কাশ্মীর ফিলিস্তিনি মুসলমানদের বিজয় হোক, অন্যান্য দেশের উপর রকট নাজিল হোক, খ্রিস্টান ইহুদিদের উপর নাজিল হোক। আমি চ্যালেঞ্জ করেছি, যারা সন্ত্রাস সৃষ্টি করেছে তাদের উপরে ধ্বংস অনিবার্য। আমি চ্যালেঞ্জ করছি মুসলমান জাতি বিজয় হবে এবং সমস্ত পৃথিবী থেকে সন্ত্রাস ধ্বংস হবে, দাজ্জালের গোষ্ঠী ধ্বংস হবে, এই গোষ্ঠী ধ্বংস হবে, মদ কোম্পানি ধ্বংস হবে, সুদ কোম্পানি ধ্বংস হবে। আমার জানার মধ্যে সমস্ত বিশ্বের মধ্যে মুসলমানদের বিজয় হয়েছে। আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি বিশ্বের মধ্যে আল্লাহর জন্য। আল্লাহ মহান, আল্লাহ মহান এবং আহলে বায়াতের বিজয় হোক, বাঙালি জাতির বিজয় হোক, মুসলমান জাতির বিজয় হোক, সমস্ত বিশ্বের মুসলমান জাতির বিজয় হোক। আল্লাহ বায়তুল রাসূল জিন্দাবাদ, হিন্দু রাসূল জিন্দাবাদ, ইসলামিক ফ্রন্ট জিন্দাবাদ, আহলে বাইত জিন্দাবাদ, পাক জিন্দাবাদ। আমি চ্যালেঞ্জ করছি আল্লাহর রহমতে মুসলমান জাতি বিজয় হবে এবং কাশ্মীর ফিলিস্তিনি মুসলমানদের বিজয় হোক, অন্যান্য দেশের উপর রকট নাজিল হোক, খ্রিস্টান ইহুদিদের উপর নাজিল হোক। আমি চ্যালেঞ্জ করেছি, যারা সন্ত্রাস সৃষ্টি করেছে তাদের উপরে ধ্বংস অনিবার্য। আমি চ্যালেঞ্জ করছি মুসলমান জাতি বিজয় হবে এবং সমস্ত পৃথিবী থেকে সন্ত্রাস ধ্বংস হবে, দাজ্জালের গোষ্ঠী ধ্বংস হবে, এই গোষ্ঠী ধ্বংস হবে, মদ কোম্পানি ধ্বংস হবে, সুদ কোম্পানি ধ্বংস হবে। আমার জানার মধ্যে সমস্ত বিশ্বের মধ্যে মুসলমানদের বিজয় হয়েছে। আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি বিশ্বের মধ্যে আল্লাহর জন্য। আল্লাহ মহান, আল্লাহ মহান এবং আহলে বায়াতের বিজয় হোক, বাঙালি জাতির বিজয় হোক, মুসলমান জাতির বিজয় হোক, সমস্ত বিশ্বের মুসলমান জাতির বিজয় হোক। আল্লাহ কাশ্মীর ফিলিস্তিনি মুসলমানদের বিজয় হোক, অন্যান্য দেশের উপর রকট নাজিল হোক, খ্রিস্টান ইহুদিদের উপর নাজিল হোক। আমি চ্যালেঞ্জ করেছি, যারা সন্ত্রাস সৃষ্টি করেছে তাদের উপরে ধ্বংস অনিবার্য। আমি চ্যালেঞ্জ করছি মুসলমান জাতি বিজয় হবে এবং সমস্ত পৃথিবী থেকে সন্ত্রাস ধ্বংস হবে, দাজ্জালের গোষ্ঠী ধ্বংস হবে, এই গোষ্ঠী ধ্বংস হবে, মদ কোম্পানি ধ্বংস হবে, সুদ কোম্পানি ধ্বংস হবে। আমার জানার মধ্যে সমস্ত বিশ্বের মধ্যে মুসলমানদের বিজয় হয়েছে। আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি বিশ্বের মধ্যে আল্লাহর জন্য। আল্লাহ মহান, আল্লাহ মহান এবং আহলে বায়াতের বিজয় হোক, বাঙালি জাতির বিজয় হোক, মুসলমান জাতির বিজয় হোক, সমস্ত বিশ্বের মুসলমান জাতির বিজয় হোক। আল্লাহ বায়তুল রাসূল জিন্দাবাদ, হিন্দু রাসূল জিন্দাবাদ, ইসলামিক ফ্রন্ট জিন্দাবাদ, আহলে বাইত জিন্দাবাদ, পাক জিন্দাবাদ। আমি চ্যালেঞ্জ করছি আল্লাহর রহমতে মুসলমান জাতি বিজয় হবে এবং কাশ্মীর ফিলিস্তিনি মুসলমানদের বিজয় হোক, অন্যান্য দেশের উপর রকট নাজিল হোক, খ্রিস্টান ইহুদিদের উপর নাজিল হোক। আমি চ্যালেঞ্জ করেছি, যারা সন্ত্রাস সৃষ্টি করেছে তাদের উপরে ধ্বংস অনিবার্য। আমি চ্যালেঞ্জ করছি মুসলমান জাতি বিজয় হবে এবং সমস্ত পৃথিবী থেকে সন্ত্রাস ধ্বংস হবে, দাজ্জালের গোষ্ঠী ধ্বংস হবে, এই গোষ্ঠী ধ্বংস হবে, মদ কোম্পানি ধ্বংস হবে, সুদ কোম্পানি ধ্বংস হবে। আমার জানার মধ্যে সমস্ত বিশ্বের মধ্যে মুসলমানদের বিজয় হয়েছে। আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি বিশ্বের মধ্যে আল্লাহর জন্য। আল্লাহ মহান, আল্লাহ মহান এবং আহলে বায়াতের বিজয় হোক, বাঙালি জাতির বিজয় হোক, মুসলমান জাতির বিজয় হোক, সমস্ত বিশ্বের মুসলমান জাতির বিজয় হোক। আল্লাহ।